কৃষি অধিদপ্তরের অফিস সহকারী লেডি দুর্নীতিবাজ লাকি আক্তারের কোটি কোটি টাকার সম্পদ আর বিলাসী জীবনের রহস্য কি? কেন পালিয়ে যেতে চাচ্ছেন কানাডায়? দুদকের দৃষ্টি আকর্ষণ। বিস্তারিত দেখুন গাজী এনামুল কবির ও মেহেদী হাসানের করা দুই পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। লাকি আক্তার দু হাজার ছয় সালে কৃষি অধিদপ্তরের বীজ বিভাগে চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে যোগদান করেন তিনি। দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দুর্নীতির অনুকূল পরিবেশ পেয়ে হঠাৎ বেপরোয়া হয়ে ওঠেন তিনি। অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ম্যানেজ করে নেমে পড়েন ব্যাপক অনিয়ম ও দুর্নীতিতে। কামিয়ে নেন কোটি কোটি টাকা। নামে বেনামে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। পদবি অফিস সহকারী হলেও চলাফেরা করেন প্রথম শ্রেণীর ধনীদের স্টাইলে। কৃষি বিভাগের যে কোনো কর্মকর্তার নিয়োগ, বদলি, তদবির সবকিছুই যেন তার হাতের মুঠোয়। অগ্রযাত্রার সাম্প্রতিক অনুসন্ধানে উঠে এসেছে লাকির দুর্নীতি ও অর্থ হাতানোর এমন চাঞ্চল্যকর সব তথ্য। নাম প্রকাশে অনিচ্ছুক কৃষি বিভাগের কয়েকজন কর্মকর্তা এবং কর্মচারী অগ্রযাত্রাকে জানান, এই লাকি আক্তারের দাপটে ও ভয়ে তার বিরুদ্ধে প্রকাশ্যে কেউ মুখ খোলে না। কারণ বিগত আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ের অনেক সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, মন্ত্রী ও এমপির সাথে তার গভীর সখ্যতা রয়েছে এবং সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পরও তার ক্ষমতা এখনও অবিচল রয়েছে। তার অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে অনেকেই চাকরি হারিয়েছেন কিংবা বদলি হয়েছেন। তিনি ভয়ঙ্কর বদমেজাজি, সামনাসামনি যে কোনো মানুষকে তিনি অপমান অপদস্থ করে ফেলেন অদৃশ্য ক্ষমতা বলে। অনুসন্ধানে আরও জানা গেছে, রাজধানী ঢাকার নিউ বনলতা সুপারমার্কেটে তার রয়েছে একটি সুবিশাল দোকান। রাজধানীর জিগাতলায় রয়েছে কয়েক কোটি টাকা মূল্যের বিলাসবহুল দুটি ফ্ল্যাট। খোলামোড়ায় রয়েছে তিন কাঠার একটি প্লট। এছাড়াও বিশ্বস্ত সূত্রের দেয়া তথ্যানুযায়ী নামে বেনামে তার রয়েছে আরও অঢেল সম্পত্তি। অথচ তিনি একজন অফিস সহকারী, বেতন সর্বসাকুল্যে ত্রিশ হাজার টাকা। লাকির জিগাতলায় অবস্থিত বাড়ির আশেপাশের কয়েকজন প্রতিবেশীর সাথে কথা বলে জানা গেছে, তারা এতদিন জানতেন লাকি সরকারের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তা। তিনি ও অধিকাংশ কেনাকাটা করেন রাজধানীর অভিজাত শপিং মলগুলোতে, পরিধান করেন দামি দামি পোশাক। যে কোনো অনুষ্ঠানে অথবা পার্টিতে তার শরীরে থাকে বিশ থেকে তিরিশ ভরি স্বর্ণের গহনা। অনুসন্ধানী তথ্য বলছে, লাকি তার স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ করে নিয়েছেন বহু আগেই। রয়েছে দুটি সন্তান। ছোট ছেলে পড়াশোনা করেন রাজধানীর অভিজাত একটি স্কুলে। বড় মেয়েকে উচ্চশিক্ষার জন্য কানাডায় পাঠাচ্ছেন, সঙ্গে তিনি নিজেও যাচ্ছেন কানাডায়। কানাডায় যেতে তার খরচ হবে আনুমানিক ষাট থেকে সত্তর লক্ষ টাকা। সরকার পতনের পর বিদেশে পালিয়ে যাবার জন্যই মেয়ের সঙ্গে কানাডা যাওয়ার পরিকল্পনা এঁটেছেন তিনি, এমনটাই জানা যাচ্ছে।
অফিস সহকারী লাকির একাধিক ব্যাংক অ্যাকাউন্টের খোঁজ মিলেছে। এর মধ্যে Dutch Bangla bank, Sonali bank, Jamuna bank, Islami bank সহ আরও কয়েকটি ব্যাংকে রয়েছে তার অঢেল অর্থ। কারণ দুর্নীতির ব্যাপারে কাউকেই পরোয়া করেননি তিনি। সম্প্রতি তার দুর্নীতির বিষয়ে জানতে যোগাযোগ করা হলে লাকি জবাবে এ প্রতিনিধির সাথে দুর্ব্যবহার করেন এবং দেখে নেয়ার হুমকি দেন। ওদিকে লেডি দুর্নীতিবাজ খ্যাতি পাওয়া লাকির বিরুদ্ধে দ্রুত তদন্তপূর্বক আইনি ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন অনেকেই। এ ব্যাপারে দুদক ও সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সরকারের একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে কিভাবে লাকি এত অঢেল সম্পদের মালিক হলেন কিংবা তার বিলাসী জীবনযাপনের আরও রহস্য কি, তার উত্তর আমরা খুঁজব অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।